আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি। তার কি জন্য ভিডিওতে আসছে আমরা তার মুখ থেকে জেনে নেব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
নাম মেঘলা।
মেঘলা।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
আছে, আমার একটা মা আছে।
মা আছে?
হুম।
আচ্ছা, বাবা নেই?
বাবা বিয়া শাদী কইরা চলে গেছে।
বিয়ে শাদী করে চলে গেছে।
হুম।
ভাই বোন নাই আর?
হ্যাঁ, ভাই বোন আছে, বিয়া হইয়া গেছে সবার।
বিয়ে হয়ে গেছে গা।
হুম।
আচ্ছা, এখন মাকে নিয়ে থাকেন না?
হুম।
কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
এই থাকি নবীনগরের কাছাকাছি।
বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনায় নিজের নামটুকু জানি, আমি তো গরিবের মাইয়া, তার জন্য লেখাপড়া জানি না।
লেখাপড়া জানেন না।
হুম।
আর ভাই বোনও নাই না?
কি?
আর ভাই বোন নাই আপনার?
ভাই বোন আছে, সবার বিয়া শাদী হয়েছে, আমারও বিয়া হয়ে গেছে গা, কিন্তু আমার স্বামী নাই, একটা মেয়ে আছে, 3 বছরের মেয়ে।
হুম হুম 3 বছরের।
হুম।
এখন মেয়ে আপনার সাথে থাকে না?
মেয়েটা আমার কাছে থাকে, আমার স্বামী ফালাইয়া দিয়ে আরেকটা বিয়া করছে। ও টাকা চাই বলে টাকা দিতে পাই নাই, তার জন্য আরেকটা মেয়ে নিয়ে ভাগায় গেছে। ও মেয়েটা একটু ই আছে, টাকা আলা বলে। এখন আমি তো গরিব মানুষ, আমার কাছে আসে না।
হুম। ও, মানে আপনার কাছে টাকা নাই দেখে আপনার এবার দিয়ে দিছে।
হুম।
তালাক হয়েছে?
হুম।
তালাক টালাক হয়ে গেছে না?
হুম।
ভালো হয়েছে। এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইছি একটা, আমি তো এখন চাইতাছি একটা ভালো মনের মানুষ যাকে পাতাম, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ার সাথে বসতাম।
হুম, বিয়ে শাদী বসতেন।
হুম।
আপনার আশেপাশে ভালো মনের মানুষ নাই?
আছে, অনেক মানুষই আছে, সবাইকে মনের মতো হইতে পারে।
ও, মনের মতো হয় না এই জন্য করেন না, না?
হুম।
আচ্ছা, একটা ভালো মানুষ যদি পাশে আসতে চায় যোগাযোগ করবে কিভাবে?
ওই যে আমার ফোন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা হ্যাঁ আপনি বলে দেন।
আমি বলে দিতাম। ঠিক আছে, কি যেন নাম বলেন আপনার?
আমার নাম মেঘলা।
হ্যাঁ, মেঘলা।
হুম।
দর্শক, মেঘলার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01755295460। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লেখা থাকবে, আরেকবার বলে দিচ্ছি 01755295460। এটাই হচ্ছে এই মেঘলার নাম্বার। এই নাম্বার সুন্দর করে লেখা থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো মেঘলা, আপনার কথা শুনছি, নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক বাইরে এই নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর কিছু বলবেন?
আর কি বলবো, চাইতাছি আমি একটা, আমার সাথে যে যোগাযোগ করবে, আমার পাশে যে থাকবে, সে যদি আমার কাছে ফোন দেয়, আমি টাকা পয়সা চাই না, একটা ভালো একটা স্বামী দরকার।
হুম হুম ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।